100 বছর বয়স। স্বাধীন ভারতে যতবার নির্বাচন হয়েছে ততবার ভোট দিয়েছেন মোহাম্মদ ইসফাক খান। সেই শতায়ু বৃদ্ধের নাম নেই ২০০২-এর তালিকায়। এই এসআইআরে নাম থাকবে কি, চিন্তায় পরিবার। সপ্তগ্রাম বিধানসভার চক বাঁশবেড়িয়া এলাকা ৩ নম্বর গুমটির বাসিন্দা মোহাম্মদ ইসফাক। ৮৬ নম্বর বুথের ভোটার তিনি। ১৯২৫ সালে তার জন্ম। রুজিরুটির টানে উত্তরপ্রদেশের গোরখপুর থেকে বাঁশবেড়িয়া চলে আসেন তিনি। সেই থেকেই ৩ নম্বর গুমটির বাসিন্দা। বৃদ্ধের পরিবারে ছেলে, মেয়ে, নাতি, নাতনি নিয়ে প্রায় ৩০ জন ভোটার। পরিবারের কর্তা তিনি নিজে, অথচ শেষ এসআইআরে নাম নেই তার। এখনকার এসআইআরের জন্য এনুমারেশন ফর্ম পেয়েছেন, কিন্তু ভোটার তালিকায় থাকবেন কি, এই প্রশ্নই এখন তাড়া করছে শতায়ু বৃদ্ধকে। শতায়ু ভোটারের ছেলে মোহাম্মদ সাজ্জাদ খান বলেন, আমাদের পরিবারের কর্তা হলেন বাবা। আমার নাম আছে, আমার ছেলের নাম আছে, শুধু বাবার নামটাই নেই। অথচ শেষ লোকসভা, বিধানসভা ২০০২-এর আগে এবং পরে সব নির্বাচনেই ভোট দিয়েছেন তিনি। তিনি আরও বলেন, গত লোকসভায় বাড়িতে এসে ভোট নিয়ে গেছেন ভোটকর্মীরা। এসআইআর শুরুর পর থেকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আত্মহত্যার অভিযোগ প্রকাশ্যে এসেছে। বুধবার সকালে তা নিয়েই এক্স হ্যান্ডেলে কমিশনকে আক্রমণ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লেখেন, রাজ্যে এসআইআর শুরুর পর ২৮ জনের মৃত্যু হয়েছে। মূল্যবান প্রাণ চলে যাচ্ছে নির্বাচন কমিশনের অপরিকল্পিত সিদ্ধান্তের কারণে। মুখ্যমন্ত্রী অবিলম্বে পরিস্থিতি মোকাবেলায় কমিশনকে পদক্ষেপের আর্জি জানিয়েছেন।